দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছি আমবাড়ী হাটে শুক্রবার উনিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, আর সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা সবচেয়ে ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুরের একটু বাজার দরটা জানবো যে কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে। এ নাইম ভাই, হয়ে গেল নাকি?
না ভাই, দেখতেছে ভাই।
ষাঁড় বাচ্চা তো, এটা কত চাইছেন নাইম ভাই?
দাম চাওয়া একত্রিশ, চাওয়া দাম ভাই,
একত্রিশ হাজার। ওরে বাবা, চাওয়া দাম একত্রিশ, তবে বাচ্চাটা কিন্তু অসাধারণ। ভাই কত বলে?
বলে নাই দাম, বলে নাই এখনো।
বলে দেন, বলে দেন, দাম বলে দেন।
দেখেন পার্সেন্ট দেখেন একবার, আপনি পার্সেন্ট পার্সেন্টটা দেখেন, পার্সেন্টটা একশো একশো পার্সেন্ট ভাই।
পার্সেন্ট দেখেন আগে, একশো একশো পার্সেন্ট। বয়স কেমন হবে?
তিন মাস পর সত্তর দাম, আর
ওরে বাবা, তিন মাস পর সত্তর।
সত্তরও দেবে না।
আচ্ছা, বয়স কেমন হবে বলেন?
বয়স আড়াই মাস।
আড়াই মাস বয়স আসবে। এ নাইম ভাই, এটা কত দিবেন বলেন?
হ্যাঁ ভাই, দেবো এখন ভাই, বলুক দাম বলুক, কয় টাকা বলছে না
ও আচ্ছা আচ্ছা, কাস্টমার আছে এখন বলা যাবে না।
না।
আচ্ছা পরে শুনবো এটা। আচ্ছা, আরে এই বকনাটা কত বলেন?
এটা একবারে সাড়ে আঠারো
সাড়ে আঠারো। এ ভাই কি বলেন, পানির দামে গরু সাড়ে আঠারো।
পানির দামে ভাই, সাড়ে আঠারো, একবার সাড়ে বাইশ একদম।
আরে এই বকনা, এই বকনাটা কত দিবেন? সাড়ে বাইশ। এ এটার বয়স কেমন হবে?
বয়স তিন মাস,
তিন মাস। সাড়ে সাড়ে বাইশ, বাইশ করে দেন।
সাড়ে বাইশ একদম। না ভাই, দেওয়া যাবে না ভাই।
আচ্ছা দেওয়া যাবে না। আর এই বকনাটা কত দিবেন বলেন?
তেইশ হাজার, তেইশ।
এইটা তেইশ। আচ্ছা পাকড়া বকনা।
বক না বক না।
আচ্ছা এটা তেইশ। এই নাইম ভাই, আপনি তো কেনাকাটার সঙ্গে আছেন।
কেনাকাটার সাথে আছি, ব্যবসার সাথে আছি, সব সব দিকে।
আচ্ছা সব দিকেই। আচ্ছা একটু নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven two four zero two four five nine eight, zero one seven two four zero two four five nine eight.
হ্যাঁ আরেকবার আসতে বলেন। আচ্ছা এই নাম্বারে যোগাযোগ করলে আমার কোনো দর্শক সংগ্রহ করতে পারবে।
ইনশাল্লাহ ভাই।
ওকে ভাই, ধন্যবাদ। দর্শক এই যে ষাঁড় বাচ্চা এই পাশে দেখতেছি। ভাই এই ক্রস বাচ্চাটা কত?
সাড়ে সাতাশ।
চাওয়া দাম সাড়ে সাতাশ। দাম দেয় চাচা পঁচিশ, সাড়ে পঁচিশ, পঁচিশ সাড়ে পঁচিশ হাজার টাকা দাম দেয় কাস্টমার। এটা কত দিবেন? ছাব্বিশ। আচ্ছা ছাব্বিশ হাজার, এইটা ছাব্বিশ। আরে এটা কত দেওয়া যাবে বিক্রি?
ওটা একবারে কোনো দাম নাই, সাড়ে তেইশ।
একদম সাড়ে তেইশ। এটা এইটা তেইশ হয় না? তেইশ, সাড়ে তেইশ। আচ্ছা এটা সাড়ে তেইশ, ষাঁড় বাচ্চা কিন্তু। আচ্ছা আপনাদেরকে আজকে একটু বেশি করে ষাঁড় বাচ্চা দেখাবো। এই ষাঁড় বাচ্চাটা কত বিক্রি করা যাবে? বিক্রি করবেন কত বলেন? চব্বিশ, সাড়ে চব্বিশ, চব্বিশ সাড়ে চব্বিশ ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এই পাশে একটা ক্রোজ জাতের বকনা দেখতেছি। বেনজির ভাই ভালো আছেন? এই ক্রোজ বকনাটা কত ভাই? চাওয়া দাম তেত্রিশ। কত বলে ভাই? সাতাশ পর্যন্ত বলে। এটা কত দেওয়া যায় ভাই? আঠাশ হলে বিক্রি হবে। আঠাশ হাজার। কত? বত্রিশ। কত বলে ভাই? ছাব্বিশ পর্যন্ত বলে। ভাই এটা কত দিবেন? সাড়ে আঠাশ। ছাব্বিশ হাজার টাকা দাম বলে, সাড়ে আঠাশ হাজার টাকায় বিক্রি করতে চাই। আচ্ছা, আমরা দেখি, দেখাই আপনাদেরকে। তবে প্রায় হাট শেষের পথে। এই ষাঁড় বাচ্চাটা কত?
দামে সস্তা করে দিবে না।
বাহান্ন। চাওয়া দাম বাহান্ন হাজার। কত বলে? কত বলে? পঁয়তাল্লিশ ভাঙতে কয়? পঁয়তাল্লিশ ভাঙতে কয়। এটা কত দিবেন বলেন তো বিক্রি? পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, এটা পঁয়তাল্লিশ হাজার বিক্রি করতেছে, পঁয়তাল্লিশ হাজার। ভাই এই দুইটা কত ভাই?
এই দুটোর দাম চাইলে পঁচাত্তর ভাই, পঁয়ষট্টি হলে দেওয়া যাবে।
পঁয়ষট্টি হলে দেওয়া যাবে। ষাঁড় বাচ্চা তো না? দুইটাই ষাঁড় বাচ্চা।
দেখেন শাহীওয়াল বাচ্চা, আজকে বাজার খারাপ না,
আজকে বাজার খারাপ চলতেছে ভাই, আমদানি ভরপুর ছিল না। পঁয়ষট্টি হাজারে এই দুইটা বিক্রি হবে। আচ্ছা, আমরা এই পাশে যাই।
কন কন কন।
চাচা এই দুইটা কত চাইছেন? দাম কত চাইছেন দুইটা? পঁচানব্বই। দাম পাইছেন কত সর্বোচ্চ হাটে আজকে? আশি বিশ তিরাশি বলতে পাইছেন। কেমন কি টার্গেট? পঁচাশির মধ্যে? তিরাশি হাজার পর্যন্ত দাম বলে কাস্টমার, পঁচাশি হাজার টাকায় এই দুইটা বিক্রি হবে। আমবাড়ী হাট থেকে দেখতেছেন আপনারা। তবে আমরা যেমনটি বলছিলাম যে হাট কিন্তু প্রায় শেষের পথে।
দাদা এটা নিয়ে যান,
কত সুন্দরী বাছুরটা কত?
চাওয়া উনচল্লিশ ভাই,
চাওয়া উনচল্লিশ। কত বলে?
সাড়ে টিভি টিভি
সাড়ে টিভি টিভি ছত্রিশ, সাড়ে ছত্রিশ।
একদম হ্যাঁ,
কত বিক্রি করবেন?
আর সাড়ে ধালি
সাড়ে ঝালি, সাড়ে সাঁত্রিশ।
বাজার খারাপ।
বাজার খারাপ, সাড়ে সাঁত্রিশ। বাচ্চা সুন্দর আছে, সাড়ে সাঁত্রিশ হাজারে বিক্রি করতেছে। বয়স কেমন আসবে? চার মাস
চার মাস পরে আর
পরে নি। আচ্ছা আচ্ছা,
গড়ি সকালে না দিয়ে মরে গেছে ভাই, মাঝে হাত দেওয়া হয় না বেচা, মাঝে হাত বেচা দিয়েছি, বেচা আট হাজার সাড়ে আট হাজার দাম করছি, দেয়নি না, এখন নাই গেছে কাম, বাজার খারাপ।
হ্যাঁ তাও দেয়নি। আচ্ছা, বাজার খারাপ। এ ভাইয়া এটা কত ভাইয়া? আটচল্লিশ দাম। আর বেচলে কত? বিয়াল্লিশ হলে দেওয়া যাবে। চাওয়া দাম আটচল্লিশ। এইটা চার থেকে সাড়ে চার মাস এর মধ্যে বয়স আসবে। আমবাড়ী হাট থেকে দেখতেছেন। যারা অনেকে বলে ভাই চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে একটু গরু দেখাবেন, তো ভিডিওটা তাদের জন্য হবে। আচ্ছা, তো দেখলেন শুনলেন আমবাড়ী হাট থেকে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।